ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। মুসলমান ইমানদার, সূরা আনকাবুতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তুমি তোমার মা বাবার খেদমত করো, যদি এই বাপ মা তোমাকে কি করে, যদি আমি আল্লাহর সঙ্গে শিরিক করতে বলে, ফালা তুতি'হুমা, ওই কি বাপ মায়ের আর খেদমত কর, ওই বাপ মায়ের আর ইতাআত করা যাবে না। কারণ বাপ মা আমাকে যদি আল্লাহর সঙ্গে, আল্লাহর কাজে, আল্লাহ রসুলের কাজে যদি কি করতে বলে, একাত্মতা প্রকাশ করতে বলে, তাহলে বাপ মায়ের কথা মানা যাবে। কিন্তু দেখেন, এই আয়াতের একটা শানে নুজুল আছে। নবীজির একজন সাহাবী, এই সাহাবী মুসলমান হবে, কিন্তু ইনার মা হামনা বিনতে আবু সুফিয়ান, এই মহিলা কি ছিলেন? নবীজির প্রতি ঈমান আনেন নাই, সন্তান ঈমান আনবে, কিন্তু মা বলতেছে, বেটা যদি তুমি কি করো, মুহাম্মাদের উপর ঈমান আনো, তাহলে আল্লাহ কোরআনে বলেছে বাপ মায়ের কি করা যাবে না, নাফরমানি করা যাবে না। যদি তুমি মুহাম্মাদের কি করো, অনুসরণ করো, তাহলে আমি মা কি করলাম, অনশন ধর্মঘট করলাম। তখন আল্লাহ পাক এই আয়াত নাযিল করে দিলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। যদি বাপ মা আল্লাহর সঙ্গে শিরক করতে বলে, তাহলে ওই বাপ মায়ের ইতাআত করা যাবে না। এছাড়া যদি বাপ মা যদি হিন্দু হয়, খ্রিস্টান হয়, বৌদ্ধ হয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তার ওয়াজের ভিতরে বলে, যদি মা পতিতালয়ের কি হয়, বেশ্যা হয়, তাও ওই মায়ের সঙ্গে খারাপ আচরণ করো না। মা মা একটা জিনিস, এমন একটা অক্ষর, মায়ের অক্ষরে মক্কা, মায়ের অক্ষরে মদিনা। এই জন্য মা বাবার খুবই দামি জিনিস, মা বাবার খেদমত করতে হবে। মা বাপ বড় দামি নিয়ামত। এই মা বাবার মনে যারা কষ্ট দিবে, আল্লাহ পাকের নবী কি বললেন? আলকামার জানাজায় দাঁড়িয়ে আল্লাহর পয়গম্বর বললেন, হে মুহাজির সাহাবী, হে আনসারী সাহাবী, যারা মা বাবার নাফরমান, যারা এরকম সন্তান যারা হবে, তাদের ফরজ ওয়াজিব সুন্নত কোনো আমল আল্লাহ কবুল করবে না। এই জন্য মা বাবার মনে দুঃখ দিতে হবে না, মা বাবার মনে কষ্ট দিলে চলবে না, মা বাবাকে ভালোবাসতে হবে। মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকফিদ লাহুমা জানা আয-যুল্লি মিনার রাহমা। তুমি কি করো? ওয়াকফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। মা বাবাকে এমন ভালোবাসো, মা বাবাকে রহমতের কুলে আল্লাহর কাছে তোমরা দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী ডাক দিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আমি আমার মায়ের সঙ্গে খারাপ আচরণ করেছি, আমি আমার বাবার সঙ্গে খারাপ আচরণ করেছি, আমার মা বাপ দুইজন মারা গেছে, আপনি আমি কি করব? আল্লাহর পয়গম্বর প্রত্যেকটা বিষয়ের সলিউশন দিয়ে দিতেন। আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়াতে যদি এমন কোন সন্তান থাকে, মায়ের সঙ্গে খারাপ আচরণ করেছো, বাবার সঙ্গে খারাপ আচরণ করেছো, যদি মা বাপ যদি মারা যায়, প্রত্যেক জুমার দিন মা বাবার কবরের সামনে দাঁড়াইবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এরপরে সূরাতুল ফাতিহা, সূরা ইখলাস তিনবার পড়বে, দুরূদ শরীফ ইস্তেগফার পড়বে, পরে মা বাবার কবরের সামনে দাঁড়িয়ে তুমি দোয়া করবে। আল্লাহর পয়গম্বর হাদিস বর্ণনা করেন, যদি কোনো সন্তান আওয়ালাদুন সালিহুন ইয়াদউলা, নেককার সন্তান যখন মা বাবার কবরের সামনে যায় দোয়া করবে, আল্লাহর পয়গম্বর বলেন, তার চোখের পানি নাকের ডগায় আসার আগে ওই মা বাবার কবরে আযাব আল্লাহ মাফ করে দিয়ে মা বাবার কবরকে আল্লাহ জান্নাতের বাগান করে দিবে। সবাই বলি সুবহানাল্লাহ। বাজি করে শহর চেবিনি বার পুরুষাস, ওয়ালি দানাত দরি মানা কে বুশাস, না বুলবুল বর গুলাশ তসবিহ খানেস, কে হর খারে বতসবিহ জবানেস, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান ইমানদার, এই জন্য বলতেছিলাম, মা বাবার সঙ্গে ভালো আচরণ করো। মা বাবার যারা নাফরমান সন্তান, যারা বাপ মায়ের সঙ্গে নাফরমানি করেছো, প্রত্যেক জুমার দিন মা বাবার কবরের সামনে দাঁড়াইবে। কিন্তু আজ আমরা মুসলমান সারা বছর কি করি না, মা বাবার কবরের স্থানে দাঁড়াই না। ঈদুল ফিতর, ঈদুল আজহার দিনে অনেকে দাঁড়ায়, অথচ শবে কদর, শবে বরাতের রাত, এগুলো দামি রাতে মা বাবার কবরের সামনে দাঁড়াতে হয়। কিন্তু আজ আমরা মনে করি বাপ মা মারা গেছে, বুড়া বুড়ি মারা গেছে, যাক আমি মুক্তি পেয়ে গেছি, এমন না। বাপ মা মারা গেল, আপনার জিম্মাদারি শেষ হলো, এমন না। যতক্ষণ না আমি জানাজার খাটিয়ায় না উঠবো, ততক্ষণ পর্যন্ত আমার জিম্মাদারি ফুরাবে না। বলতে পারেন, হুজুর কিভাবে? আপনার মা বাপ যদি মারা যায়, প্রত্যেক জুমার দিন মা বাবার কবর জিয়ারত করবে। বাপের যারা বন্ধু আছে তাকে সালাম দিবে, তাকে হোটেলে নিয়ে যেয়ে খাওয়াইবে, দাওয়াত করে খাওয়াইবে। বাবার যারা বন্ধু আছে এবং মায়ের যারা বোন আছে, মায়ের যারা বান্ধবী আছে, এদের সঙ্গে ভালো আচরণ করবে। তারপরে মা বাবার কবর জিয়ারত করবে, মা বাবার জন্য ইসালে সওয়াব করবে, মা বাবার জন্য প্রত্যেক জুমার দিন দান করবে। কিন্তু আজ আমরা এতই নাফরমান, বাপ মা মারা গেছে, আমি তো সূরা কেরাত কিচ্ছু শিখলাম না। এই জন্য অনেক মা বাবা হাসরের মাঠে দায়ী হবে। কারণ আপনার তিনটা চারটা সন্তান, সবগুলো বিসিএস ক্যাডার বানালে, একটা তো হাফেজে কোরআন বানালেন না, একটা তো হাফেজে কোরআন বানালেন না, একটা তো আলেম বানালেন না। সব সন্তান আজকাল বাপ মা কি করে যে আমার ছেলে মেয়ে হুজুর যদি বানায়, কয় হাজার টাকা বেতন, 6,000, 7,000, 5,000 টাকা দিয়ে বেতন, এই সন্তান আমার কি করে খাবে? যে অনেক বাপ মা ছেলে মেয়েকে কি করে না, মাদ্রাসায় পড়ায় না। আবার যদি পড়াইতে চায়, অনেক কি মুনাফিক মার্কা লোকের কথা শুনে বলে যে ছেলেকে মাদ্রাসায় পড়ায় না, তাহলে উনি কি করে খাবে? অথচ বাংলার জমিনে লক্ষ লক্ষ কোরআনে হাফেজ, লক্ষ লক্ষ আলেম কোনোদিন না খেয়ে মরে যায়নি। কত মসজিদের ইমাম সাহেব আছে, বেতন কি 5,000, 6,000, 7,000, ঊর্ধ্বে 10,000, ঢাকা শহরের ভিতরে 15-20। যে গ্রামের যারা কোনো ইমাম না খেয়ে মরে যায়নি, তাহলে কোনো মাদ্রাসার টিচার না খেয়ে মারা যায়নি। এই জন্য আপনার ছেলে মেয়ে যেটাই থাক, কমপক্ষে তাকে কোরআন পড়া শিখাইতে হবে। আপনার সন্তান ছেলে আছে চারটা পাঁচটা, কমপক্ষে একটাকে আলেম বানান। আপনি মারা যাওয়ার পরে আপনার জিন্দেগির যে শেষ জানাজার নামাজ, এটা যেন আপনার সন্তান পড়াইতে পারে। কিন্তু চারটা পাঁচটা ছেলে মেয়ে একজনও কিনা কোরআনের শিক্ষায় শিক্ষিত না, বাপ মা মারা গেল, জানাজার যে দোয়া করতে হয়, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আপনার চারটা সন্তান সবগুলোকে আপনি জিজ্ঞেস করবেন যে তোমার বাপ মা গেল, তোমার বাপের জানাজা করাও। তখন বলতেছে, ইমাম সাহেব, আমরা কি আমার বাপের জানাজা করাইতে পারবো? আপনি করান। তাহলে তিনটা চারটা সন্তান আপনার, একটা তো আলেম বানালেন না, হাফেজ বানালেন না। জানাজার সময় ইমাম সাহেবের কাছে ধর্ণা দিতেছে। আবার বাপ মারা গেছে, দোয়া কুলখানি ছেলে কোরআন শরীফ পড়তে পারে না, মাদ্রাসা থেকে হুজুর হাফেজদেরকে ভাড়া করে নিয়ে এসে কোরআন পড়তে হয়। যে এগুলো কেন? অথচ আল্লাহর পয়গম্বর বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর ও নারীর উপর ফরজ। এক এলাকার ভিতরে একটা হাফেজে কোরআন, একটা আলেমও যদি থাকে, এলাকার ফরজে কিফায়া আদায় হয়ে যাবে। কিন্তু আপনার বাড়িতে যদি একটা হাফেজ থাকে, আলেম থাকে, তাহলে আপনি কত লাভবান। আপনার জিন্দেগির সে জানাজার নামাজ পড়ায় দিবে, আপনার কবরস্থানে দাঁড়িয়ে দোয়া করবে। এই জন্যই কবি বলে, একটি ছেলে দে রে আল্লাহ, একটি ছেলে দে, কামাই খাবার আশা নাই গো, মরে গেলে জানাজা পড়াবে কে? এই জন্য একটা সন্তানকে আপনি দিনদার বানিয়ে যান, এ সন্তান আপনার বিপদের থেকে বাঁচাইবে। দেখেন কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। কিয়ামতের কঠিন ময়দানে তোমার ছেলে মেয়ে কোনো কাজে আসবে না, তোমার ধন সম্পদ কোনো কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, প্রশস্ত হৃদয় এগুলোই কাজে আসবে। এই জন্য আমরা কি করব, ছেলে মেয়ে আমাদের যাদের আছে এদেরকে দিনদারি শিক্ষা দিই। দিনদারি শিক্ষা দেওয়ার আগে আপনি যাকে বিবাহ করবেন শুরুতে আপনার এটা মনস্থ করতে হবে। কিন্তু আজকাল ছেলেরা কি করে, ফেসবুকে প্রেম করে। যে ফেসবুকে প্রেম করে করলো একজন কি সুন্দরী মেয়ের সাথে প্রেম করলো, বিয়ে করে আনার সময় যখন দেখা হয় তখন কি একেবারে কালো। এই জন্যে ফেসবুকে একটা গান বলে, ফেসবুকে দেখি হাই কোহিনুর হীরা, সামনাসামনি দেখি হাই পুরাই কালো জিরা। যে ফেসবুকে প্রেম করে আপনি বিবাহ করলেন, এই মেয়ে দুনিয়া শিক্ষিত হতে পারে কিন্তু দিনদার মেয়ে হবে না। এই জন্য যদি আপনি দিনদার মেয়েকে বিবাহ করেন, অবশ্যই ওই একজন খ্রিস্টান নেপোলিয়ন বলেন, তুমি আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। তাহলে আপনি যাকে বিবাহ করবেন এই মেয়েটাকে আপনি সুন্দর দেখেই কি প্রেমে পড়ে গেলেন, কিন্তু তার ভিতরে কোরআন নাই, হাদিস নাই, কিচ্ছুই নাই। বিয়ের পরেই কি আপনাকে কান পড়া দিবে, এই বুড়া বুড়ির সঙ্গে আর থাকার দরকার নেই। যদি মেয়েটার ভিতরে কোরআন থাকে, হাদিস থাকে, অবশ্যই শ্বশুর শাশুড়ির খেদমত করবে, তারপরে যে সন্তান হবে তাকে কোরআন শিক্ষা দিবে। কিন্তু আজ আমরা ছেলে মেয়ে হলে যে আল্লাহর পয়গম্বর মুসলিম শরীফ, মিশকাত শরীফের হাদিসে বলে, قال النبي صلى الله عليه وسلم: من ولد له ولد فليحسن اسمه وأدبه، فإن بلغ ولم يزوج، فإن بلغ ولم يزوج، فأصاب اسما فإنما اسمه على أبيه। আল্লাহর পয়গম্বর বলেন, যখন তোমার সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হয়, সঙ্গে সঙ্গে তার একটা নাম রাখো। নামটা কি? ইসলামিক নাম রাখতে হবে। কিন্তু আজকাল ইসলামিক নাম, আমরা মসজিদের ইমাম আমাদেরকে বলে, হুজুর, ছেলে মেয়ে হয়েছে, ভালো দেখে নাম দেন। 15-20টা নাম দিলাম, বলছে একটা পছন্দ না। কারণ যে দুনিয়ার কি যত হিরো হিরোইন, তারপরে যত কি সাকিব আল হাসান, তারপরে তামিম ইকবাল, যারা কি বড় বড় খেলোয়াড়, বড় বড় সেলিব্রিটি, এদের নাম পছন্দ করে, কুরআন হাদিস এর নাম পছন্দ করে না। অথচ বুখারীর হাদিসে আল্লাহর পয়গম্বর বলেন, قال النبي صلى الله عليه وسلم: سموا أولادكم باسم الأنبياء। আল্লাহর পয়গম্বর বলেন, তোমরা তোমাদের সন্তানের নাম রাখো নবী পরিবারের সঙ্গে মিলাইয়া। এই জন্য ছেলে মেয়ে হলে কুরআন হাদিস দেখে এদের নাম রাখতে হবে। এরপরে আপনার সন্তান হলে ডান কানে আজান, বাম কানে ইকামত দিতে হবে। কিন্তু আজকাল সন্তান সবগুলোই কি সিজারে কি দুনিয়াতে আসতেছে। যে আল্লাহর পয়গম্বর বলে যে যখন তোমার সন্তান দুনিয়ায় আসে তখন কি করো, তার সুন্দর একটা নাম রাখো, এরপরে তাকে আদব শিক্ষা দাও, তারপরে সুন্দর নাম রাখো। তাহলে সুন্দর নাম রাখতে হবে, তারপরে ডান কানে আজান, বাম কানে ইকামত দিতে হবে। এগুলো দায়িত্ব যদি আমরা কি করি, ভালোভাবে আদায় করি, তাহলে অবশ্যই সন্তান ছেলে মেয়ে দিনদার হবে। যে ছেলে মেয়ে দিনদার হবে, এই ছেলে মেয়ে কোনোদিন কি করবে না, মা বাবার সঙ্গে নাফরমানি করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প সময় যা কিছু আলোচনা করলাম, আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।